আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তুলতে বদ্ধপরিকর আগরতলা পৌর নিগম। স্বচ্ছ সুন্দর শহর গড়ে তুলতে একের পর এক পরিকল্পনা হাতে নিয়ে কাজ করে চলেছে পৌর নিগম কর্তৃপক্ষ। এর মধ্যে অন্যতম হল আগরতলা শহরের বিভিন্ন পুকুরগুলির সংস্কার। সেই মোতাবেক অমৃত টু পয়েন্ট ও প্রকল্পে প্রায় পৌনে তিন কোটি টাকা ব্যয়ে রাজধানীর সেন্ট্রাল রোডস্থিত শিববাড়ি সংলগ্ন পুকুরটির সংস্কার কাজ শুরু হয়েছে। শুক্রবার সেই পুকুরটির সংস্কার কাজ পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে মেয়রের সাথে ছিলেন পৌর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব এবং কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার বলেন, শিববাড়ি সংলগ্ন পুকুরটির জল নোংরা হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। স্থানীয়দের বিশেষ আবেদন ও মুখ্যমন্ত্রীর বিশেষ অনুরোধে অমৃত টু পয়েন্ট ও প্রকল্পে এই পুকুরটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে করে স্থানীয়রা পুকুরটি ব্যবহার করতে পারে। কিন্তু এই পুকুরের সংস্কার কাজের ক্ষেত্রে দেখা যায় পার্শ্ববর্তী কয়েকটি বাড়ির কিছু অংশ সরকারি জমির মধ্যে পড়ে, যা নির্মাণ কাজে বাধা সৃষ্টি করেছে। তবে পুকুর সংস্কার করতে গিয়ে পরিবারগুলোর যেন কোনো প্রকার ক্ষতি না হয় তা খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রবার সেই কাজটি পরিদর্শনে যান মেয়র।
আগরতলা সেন্ট্রাল রোডস্থিত শিববাড়ি যে পরিত্যক্ত পুকুরটা সংস্কার হচ্ছিল, তো মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ অনুরোধে এবং এই এলাকার যারা ধর্মবান ব্যক্তিদের সুবিধার্থে পুকুরটাকে পুনরায় সংস্কার করে সরকারি তরফ থেকে ব্যবহারযোগ্য করার জন্য কাজ করা হচ্ছে। পরিবেশ দূষিত হচ্ছিল, জলটা নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের অমৃত টু প্রজেক্টে প্রায় পৌনে তিন কোটি টাকা ব্যয় করে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে, যাতে সুন্দরভাবে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আমরা কাজের অগ্রগতি বিষয়ে আজকে আমাদের সেন্ট্রাল চেয়ারম্যান কর্পোরেটর ওয়ার্ডের যিনি রত্না দত্ত, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদব সহ আমাদের আধিকারিকরা এবং ইঞ্জিনিয়ার আমরা এসেছি এবং মন্দির কমিটির লোকও ছিল এবং পার্শ্ববর্তী যারা, বিশেষ করে এই মন্দিরটার সঙ্গে যারা থাকেন, রাজ পরিবার থেকে দেওয়া একটা পরিবার, মণিপুরি পরিবার, তারা দেখভালের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল মন্দির দেখাশোনা করে। যাই হোক, এখন কাজ শুরু শুরু হওয়াতে তাদের একটা চিন্তা ভাবনা ছিল, যে ধারণা ছিল তাদের জায়গা, যে জায়গা তারা থাকেন তাদের জায়গাটা পুকুরের কাজের মধ্যে অংশ ঢুকে যাচ্ছে। বিষয়টা এরকম না, সেভাবে তারা গেছিলেন বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে কালকে নির্দেশ দিয়েছেন এটা সরজমিনে দেখে পরিদর্শন করে তাদের সঙ্গে কথা বলে যাতে কাজটা সুন্দরভাবে করা যায় এবং তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কালকে আমাকে কথাটা বলেছিলেন। তো যাই হোক, আমরা নিজেরা আজকে আমাদের কমিশনার সাহেব সহ আমাদের ইঞ্জিনিয়ার সহ আমরা দেখেছি। মূলত এই অভিযোগটা এতটা ঠিক না, তবু আমরা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেই হিসাবে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা যে জিনিসটা চাইছেন তাদের ঘরগুলি যাতে কোনো অবস্থাতেই না হয়, ভাঙতে না হয় বা তাদের কোনো সম্পত্তি যাতে নষ্ট না হয়, সেদিকে লক্ষ্য রেখে আমরা আগের জায়গা সিদ্ধান্ত থেকে সরে গিয়ে তাদেরকে সেফ জোনে রেখে আমরা কাজটা করার চেষ্টা করছি এবং আমার বিশ্বাস যে তারা।
এদিন পরিদর্শনকালে পুকুরের পার্শ্ববর্তী পরিবারগুলিকে সরকারি তরফে সম্পূর্ণ সহায়তার আশ্বাস দেন মেয়র। তিনি বলেন, সরকারি জমির মধ্যে থাকা সত্ত্বেও পরিবারগুলির ক্ষতির কথা চিন্তা করে বেশ কিছু জায়গা ছাড় দেওয়া হয়েছে। Bureau report, R E news.